আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, সামনেই তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষা। তো ক্লাস নাইনের ফার্স্ট ইউনিটে কোন কোন প্রশ্নগুলি তোমাদের জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলি করে গেলে তোমরা পরীক্ষায় কমন পাবে, সেগুলির জন্যে আমরা প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে আমরা জেনে নেব কোন কোন প্রশ্নগুলি এবারের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ উপপাদ্য কোনটা করতে হবে, বা ধরো বন্ধু উপপাদ্যের প্রয়োগ কোনটা করতে হবে, বা ধরো বন্ধু স্থানাঙ্ক জ্যামিতি থেকে কি কি প্রশ্ন করতে হবে। অর্থাৎ এক কথায় যদি বলতে চাই, প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেগুলি আমরা একে একে জানব। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এর আগের একটি ভিডিওতে আমরা জেনেছি যে কোন অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন আসবে এবং কত নাম্বারের প্রশ্ন আসবে। সেই ভিডিওটি তোমরা যদি দেখতে চাও, সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও বন্ধু কয়েকটি ইম্পর্টেন্ট টপিকের ওপর বেশ কিছু ভিডিও কিন্তু তৈরি করা আছে, তো তোমাদের প্রয়োজন হলে তোমরা সেগুলিও দেখে নিতে পারবে। তো চলো বন্ধু, শুরু করা যাক। বন্ধু, আমরা প্রত্যেকেই জানি যে ক্লাস নাইনের ফার্স্ট ইউনিটের জন্য এক থেকে আট অধ্যায় অবধি ফার্স্ট ইউনিটের সিলেবাসে আছে। তো ফার্স্ট ইউনিটে এই আটটি অধ্যায় আমাদেরকে খুব ভালোভাবে করতে হবে। বন্ধু, প্রথমেই আমরা আসছি কষে দেখি এক দশমিক একের পাঁচের প্রশ্নটিতে, যেটি বলছে চার ও পাঁচের মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। এই ধরনের প্রশ্ন কিন্তু শর্ট প্রশ্নে অবশ্যই করে আসে। তো এই ধরনের প্রশ্নগুলি কিন্তু আমাকে খুব ভালোভাবে করে নিতে হবে, অর্থাৎ পাঁচের প্রশ্নটি এখান থেকে করব। বেশ বন্ধু, এবার আমরা যাব কষে দেখি এক দশমিক দুইয়েতে। কষে দেখি এক দশমিক দুইয়েতে শর্ট প্রশ্ন টাইপের আছে সবই। তো শর্ট প্রশ্নগুলি আমরা প্রত্যেকটি করব। তার সঙ্গে যেগুলি পরীক্ষায় আসে খুবই ইম্পর্টেন্ট সেগুলি হলো সংখ্যা রেখায় রুট ফাইভ স্থাপন করি, সংখ্যা রেখায় রুট থ্রি স্থাপন করি, একই সংখ্যা রেখায় root five, root six, root seven, অর্থাৎ এই চার, পাঁচ আর ছ, তার মধ্যে চারেরটা এবং পাঁচেরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এর সঙ্গে আরও একটি যেটা করে রাখবো যে রুট টু, ঠিক আছে। তো এইগুলি কিন্তু পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট। তো এটা গেল কষে দেখি এক দশমিক দুই। এবার আমরা আসবো কষে দেখি এক দশমিক তিন। কষে দেখি এক দশমিক তিনেতে, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার উনিশ, সেখানে তিনের দাগের প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে ধরে রাখো একটি প্রশ্ন আসবে। কি প্রশ্ন না, প্রতিটি সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করো। এখানে দেওয়া আছে পৌনঃপুনিকে আমাকে প্রকাশ করতে হবে মূলদ সংখ্যায়, ঠিক আছে। বেশ, চারের প্রশ্নটিও ইম্পর্টেন্ট। চারটি সংখ্যা লিখি যাদের দশমিক দশমিকে বিস্তার সসীম সরি অসীম ও অনাবৃত। তো চার, তিন, চার, পাঁচ, সাত আর নয়, এখান থেকে এই প্রশ্নগুলি কিন্তু খুব ভালোভাবে করতে হবে এক দশমিক তিনে। কষে দেখি এক দশমিক তিনে। বেশ, এবার আমরা দেখে নেব যে শর্ট প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নগুলো। সংক্ষিপ্ত প্রশ্নগুলি কিন্তু প্রত্যেকটি, আমি আবারও বলবো, প্রত্যেকটি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা খুব ভালোভাবে করবে। অর্থাৎ চোদ্দোর দাগের প্রশ্নগুলি আর পনেরোর দাগের প্রশ্নগুলি সবকটি প্রশ্নই কিন্তু তোমাদেরকে করতে হবে শর্ট কোশ্চেনের জন্য। কারণ কি শর্ট কোশ্চেন কিন্তু অনেকটাই থাকবে তোমাদের পরীক্ষায়। অনেকটাই বলতে আমরা যদি আগের ভিডিওটি দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে শর্ট প্রশ্ন এক নাম্বার আর দু নাম্বার মিলিয়ে মোট আঠেরো নাম্বার থাকবে। তো সেই জন্যে প্রত্যেকটি অধ্যায়ের শেষে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলি আছে ওগুলি কিন্তু প্রত্যেকটি করব। বেশ, এরপরে আমরা আসছি সূচকের নিয়মাবলী, সেকেন্ড চ্যাপ্টার সূচকের নিয়মাবলী। তো সূচকের নিয়মাবলীতে এখানে দুইয়ের দাগের পাঁচেরটা, চারেরটা, পাঁচেরটা এবং সাতেরটা দুইয়ের দাগের করতে হবে। তিনের দাগের দুইয়ের দাগে তার মধ্যে পাঁচেরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানের ঊর্ধ্বক্রমে সাজায়, এগুলি কিন্তু শর্ট প্রশ্নে বহুবার আসে। এবার চারের দাগে চারের দাগের করব তিনেরটা, চারেরটা এবং পাঁচ ছয় সাত আট এর মধ্যে কিন্তু এই যে চারের দাগের, পাঁচের দাগের, ছয়ের দাগে, সাত আট, এই চার থেকে আটের মধ্যে একটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই করে থাকবে। বেশ, এছাড়াও বলে রাখি বন্ধু, তোমাদের বইয়ে ছাব্বিশ নাম্বার পাতাতে তোমরা দেখতে পারবে যে এখানে উনত্রিশের দাগেটা আছে A plus B plus C সমান জিরো হলে এটা প্রমাণ করি। এটা যেমন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, একই রকমভাবে তিরিশেরটাও কিন্তু পরীক্ষার জন্যে ইম্পর্টেন্ট। বেশ, এটা গেল কষে দেখি দুই। আবারও এরপরে পরের চাপ পরের পাতাটাতে আসছি, পাতা নাম্বার আঠাশ। এখানে সমাধান করো সমাধান করো নয়ের দাগে দুইয়েরটা করব, পাঁচেরটা করব এবং সাতেরটা করব। বেশ, আবারও বলে রাখছি যে শর্ট সংক্ষিপ্ত প্রশ্নটা যেহেতু আঠেরো নম্বর আছে, তাহলে দশের দাগে এবং এগারোর দাগের প্রত্যেক প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু আমরা করে নেব। তো এটা গেল অধ্যায় নাম্বার দুই, অর্থাৎ সূচকের নিয়মাবলী। এবার আমরা আসছি লেখচিত্র, যেটা হচ্ছে অধ্যায় নাম্বার তিন। তো এখানে বন্ধু এখানে আমরা করব সাতের দাগের আটের দাগের, পাতা নাম্বার হচ্ছে উনচল্লিশ, সাতের দাগের প্রশ্ন এবং আটের দাগের প্রশ্নগুলি খুব ভালোভাবে করব। এছাড়াও বন্ধু পাতা নাম্বার চল্লিশে দশ এগারো বারোটাও করে নেবো, দশ এগারো বারো তেরো, এই দশ এগারো বারো তেরো এবং তার আগের পাতায় অর্থাৎ উনচল্লিশ নাম্বার পাতায় সাতের দাগেরটা এবং আটের দাগেরটা খুব ভালোভাবে করে গেলে একটি প্রশ্ন আমরা অবশ্যই করে কমন পাবো। এবং একই আগের মতো আমি একই বলবো যে এখানে যেহেতু চোদ্দোর দাগে এবং পনেরোর দাগে এগুলি প্রত্যেকটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তো এগুলি কিন্তু অবশ্যই করে করে যেতে হবে। বেশ, এটা গেল অধ্যায় নাম্বার তিন। এবার আমরা আসছি অধ্যায় নাম্বার চার, অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতি। এই স্থানাঙ্ক জ্যামিতিতে কষে দেখি চারের পাতা নাম্বার পঁয়তাল্লিশ, ছয় আট নয় দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে করে যাব। এখান থেকে কিন্তু একটি চার নাম্বারের প্রশ্ন অবশ্যই করে থাকবে তোমাদের পরীক্ষায়। তার মধ্যে ধরো বন্ধু এখানে যেমন হচ্ছে আট আর নয় একই ধরনের, তো এই দুটো টাইপের মধ্যে একটা টাইপ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একই রকমভাবে এই যে দেখায় যে সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, বা ধরো বন্ধু যে সামান্তরিক উৎপন্ন হচ্ছে, বা ধরো বন্ধু আয়তক্ষেত্র রম্বস উৎপন্ন হচ্ছে, এই ধরনের প্রশ্নগুলিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বেশ, এই অধ্যায়ে পনেরোর দাগ পনেরোর দাগ পঁয়তাল্লিশ নম্বর পাতাতে যেমন একের প্রশ্নটা কিন্তু শর্ট প্রশ্নে প্রায়ই আসে, তো একের দাগের প্রশ্নটা, দুইয়ের দাগের প্রশ্নটা, এগুলি কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা অবশ্যই করে পনেরোর দাগ এবং ষোলোর দাগের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা করে নেব। বন্ধু এবার আমরা আসছি অধ্যায় নাম্বার পাঁচ, রৈখিক সহসমীকরণ, যেটি হচ্ছে দুই চল বিশিষ্ট। তো এই রৈখিক সহসমীকরণের সমাধানের ক্ষেত্রে মোট চারটি পদ্ধতি আছে। কী কী সেই পদ্ধতি? অপনয়ন, তুলনামূলক পদ্ধতি, পরিবর্ত পদ্ধতি এবং বজ্রগুণন পদ্ধতি। তোমাকে পরীক্ষায় যদি না দেওয়া থাকে, অর্থাৎ মেনশন যদি না করে দেওয়া থাকে যে এই পদ্ধতিতেই করো, তাহলে তুমি যদি পাশে কিছু না লেখা থাকে তাহলে চারটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে তুমি সমাধান করতে পারো। বেশ, তো প্রথমে আমরা দেখে নিই বন্ধু, এখানে ফাইভ পয়েন্ট ওয়ানের অঙ্কগুলি না করলেও চলবে, তবে বলে রাখি এক্ষেত্রে এই যে এখানে একটি ছক আছে একান্ন পাতায়, এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে দেওয়া আছে। তো এক্ষেত্রে ধরো একটি সমীকরণ দেওয়া আছে, এই এখানে এক্সের সহগ হচ্ছে এ ওয়ান, আর প্রথম সমীকরণটা এক্সের সহগ এ ওয়ান আর ওয়াইয়ের সহগ হচ্ছে বি ওয়ান, নিচের আর যেটা কনস্ট্যান্ট টার্ম অর্থাৎ যেটা ধ্রুবক পদ সেটা হচ্ছে সি ওয়ান। একই রকমভাবে দ্বিতীয় সমীকরণটায় এ টু বি টু এবং এটা হচ্ছে সি টু। তো এখানে A one by A two, B one by B two, C one by C two আমরা লিখেছি। এরপর বলছে যদি A one by A two not equals to B one by B two হয়, তাহলে আমাকে বুঝতে হবে দুটি পরস্পর ছেদী সরলরেখা, আর সিদ্ধান্ত কি না একটি মাত্র সমাধান, সাধারণ সমাধান পেলাম। অর্থাৎ তিনটে পদ্ধতিতে মানে তিনটে ক্ষেত্রে তিন রকমের পাবো, একটা হচ্ছে একক সমাধান, একটা হচ্ছে অসংখ্য সমাধান, আর একটা হচ্ছে কোনো সমাধান নেই। তো এই ধরনের প্রশ্ন থাকতে পারে। তো কোন ক্ষেত্রে কি হয় এই তিনটে দেওয়া আছে। প্রথমেরটাই বলছে A one by A two not equals to B one by B two হলে একক সমাধান, তিনটেই সমান হলে অসংখ্য সমাধান, প্রথম দুটো সমান কিন্তু তৃতীয়টা অসমান হলে কোনো সমাধান নেই। তো এটা কিন্তু খুব ভালোভাবে তোমরা দেখে রাখবে, এখান থেকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসে। বেশ, এরপর আমরা আসছি ফাইভ পয়েন্ট টুতে ওই ধরনের প্রশ্ন আছে, এর আগে যেগুলি জানলাম, যে যেমন ধরো নিচের সহসমীকরণগুলির লেখচিত্র অঙ্কন করো, সমাধানযোগ্য কিনা লিখি ও সমাধানযোগ্য হলে সমাধানটি অসংখ্য সমাধানের ক্ষেত্রে তিনটি সমাধান লিখে, অর্থাৎ লেখচিত্র অঙ্কন করতে বলেছে এবং কোন জায়গায় ছেদ করছে কিনা সেটা দেখতে হবে বা সমাধান আছে কিনা দেখতে হবে, আর যদি অসংখ্য সমাধান থাকে তাহলে তিনটি সমাধান আমাকে বার করতে হবে। তো এটা গেল একটা মানে ফাইভ পয়েন্ট টুতে তোমরা একবার অঙ্কগুলি দেখে রাখতে পারো, এখান থেকে অতটা ইম্পর্টেন্ট নয়। বেশ, এরপর হচ্ছে আসছি ফাইভ পয়েন্ট থ্রিতে। ফাইভ পয়েন্ট থ্রির ক্ষেত্রে অর্থাৎ সমাধানের ক্ষেত্রে তিন ধরনের প্রশ্ন ইম্পর্টেন্ট। কী কী? এই যে প্রথমেরটা হচ্ছে এক্স দিয়ে থাকবে আর দ্বিতীয়টা ওয়ান বাই ওয়াই দিয়ে থাকবে, অর্থাৎ পাঁচের প্রশ্নটি ইম্পর্টেন্ট, ছয়ের প্রশ্নটি অর্থাৎ X by two Y by three plus Y by three সমান ওয়ান, অর্থাৎ পাঁচেরটা, ছয়েরটা, এখানে বারোটা, এই তিনটে প্রশ্ন এখান থেকে ইম্পর্টেন্ট। তারপর ধরো বন্ধু যদি ফাইভ পয়েন্ট ফোরেতে আসি, যেটা হচ্ছে পাতা নাম্বার একষট্টি, এখানে বিএ বিএরটা ইম্পর্টেন্ট, তারপরে ধরো বন্ধু ডি এরটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এছাড়াও ধরো বন্ধু পাঁচের দাগের চারেরটা ইম্পর্টেন্ট। বেশ, এরপর যদি আমরা আসি ফাইভ পয়েন্ট ফাইভে, ফাইভ পয়েন্ট ফাইভের ক্ষেত্রে বন্ধু বি এরটা খুবই ইম্পর্টেন্ট, এ এরটা ইম্পর্টেন্ট এবং সি এরটা, এ বি সি ডি এই চার ধরনের প্রশ্ন আছে, চার ধরনের প্রশ্নই তোমরা অবশ্যই একবার করে দেখে রাখবে অন্তত। বেশ, এটা গেল পাঁচ দশমিক পাঁচ। এবার আমরা আসছি পাঁচ দশমিক ছয়, যেটা হচ্ছে বজ্রগুণন পদ্ধতি। তো বজ্রগুণন পদ্ধতিতে অবশ্যই করে তোমরা প্রথমে একটা এই সাধারণ ধরনেরগুলো দেখে রাখবে, অর্থাৎ দুইয়েরটা দেখে রাখলে, তারপরে ধরো বন্ধু এখানে দেখে রাখলে দশেরটা, বারো, এগারো, বারো, তেরো, এই প্রশ্নগুলি খুব ভালোভাবে দেখে রাখবে। এরপর আমরা আসছি কষে দেখি ফাইভ পয়েন্ট সেভেন, যেটা হচ্ছে পাতা নাম্বার উনসত্তর। তো এখানে ছয়, সাত, নয়, দশ এই চারটে প্রথম পাতা থেকে এবং দ্বিতীয় পাতা থেকে তিনটি, কি কি সেই তিনটি, পনেরো, ষোলো, সতেরো, এই তিনটি কিন্তু খুব ভালোভাবে আমরা দেখে রাখবো। এছাড়াও বন্ধু একুশের দাগে পাঁচেরটা, অর্থাৎ পাতা নাম্বার একাত্তর, একুশের দাগে পাঁচেরটা শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, এবং বাইশের দাগের প্রত্যেকটি প্রশ্নই কিন্তু করতে হবে, কারণ হচ্ছে এই এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ততে অবশ্যই করে থাকবে। তো একুশের দাগের সরি বাইশের দাগের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমাকে করে নিতে হবে। এবার আমরা আসছি সামান্তরিকের ধর্ম, যেখান থেকে কি কি থাকবে বন্ধু, একটি উপপাদ্য থাকবে এবং একটি উপপাদ্যের প্রয়োগ। তো উপপাদ্য পনেরো প্রথমেই আমরা দেখে নেব। উপপাদ্য পনেরো, উপপাদ্য পনেরো, এই যে উপপাদ্য পনেরোটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, যেটা আছে সাতাত্তর নম্বর পাতায়। এবং প্রথমে উপপাদ্যটা আমি বলে দিই, মোট তিনটি উপপাদ্য করতে হবে। একটা হলো উপপাদ্য পনেরো, এরপরে নেক্সট উপপাদ্য আছে সাতাশি নম্বর পাতায় উপপাদ্য আঠেরো, সাতাশি নম্বর পাতায় উপপাদ্য আঠেরো। বেশ, এরপরে নেক্সট উপপাদ্য হচ্ছে উপপাদ্য উনিশ, যেটা হচ্ছে নব্বই পাতায়।
এই তিনটে উপপাদ্য খুব ভালোভাবে করব। এরপর যদি আমাদের কাছে হাতে টাইম থাকে তাহলে, বা আমাদের যদি করা সম্ভব হয় তাহলে বাকিগুলি করব। তো এই তিনটে উপপাদ্য কিন্তু সবার প্রথমে করে নেব। এবার আমরা আসছি, উপপাদ্য আসবে একটা চার নম্বরে এবং উপপাদ্যের প্রয়োগ থাকবে একটা তিন নম্বরের। কোন উপপাদ্যের প্রয়োগগুলি করব? প্রথম যেটা করব, সাতাত্তর নম্বর পাতায় উপপাদ্যের প্রয়োগ হচ্ছে দুই। মোট তিনটে উপপাদ্যের প্রয়োগ করব, একটা হলো প্রয়োগ দুই, এরপরে আসছি চুরাশি নম্বর পাতায় প্রয়োগ সতেরো, চুরাশি নম্বর পাতায় প্রয়োগ সতেরো, এবং এর পরের প্রয়োগটা হচ্ছে বিরানব্বই পাতায় প্রয়োগ হচ্ছে চব্বিশ, বিরানব্বই পাতায় প্রয়োগ চব্বিশ। এই প্রয়োগগুলি কিন্তু বন্ধু খুব ভালোভাবে আমরা করব। এরপরে যদি টাইম থাকে তবে আমরা বাকিগুলি দেখব, কিন্তু এই তিনটেকে বাদ দিয়ে কিন্তু করব না, এই তিনটে আগে করব, তারপরে টাইম থাকলে বাকিগুলি করব। বেশ, এখানেও কিন্তু ষোলোর দাগের প্রত্যেকটি প্রশ্নের উত্তর করতে হবে এবং সতেরো দাগের প্রত্যেকটি প্রশ্নের উত্তর করতে হবে সংক্ষিপ্ত প্রশ্নের জন্যে। এবার আমরা আসছি অধ্যায় নাম্বার সাত, যেটা হচ্ছে বহুপদী সংখ্যামালা। বেশ, বহুপদী সংখ্যামালা থেকে আমাকে কি কি করতে হবে চলো বন্ধু দেখে নিই। বহুপদী সংখ্যামালার মেন যে জায়গাটা আমাকে খুব ভালোভাবে করতে হবে সেটা হচ্ছে কষে দেখি সাত দশমিক তিন, যেটা হচ্ছে পাতা নাম্বার হচ্ছে একশো সাত। কোন প্রশ্নটি করব? ছয়ের দাগের প্রশ্নটি খুব ভালোভাবে করব, আট নয় দশ, এই চারটে প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। ছয় আট নয় দশ এবং এগারোর দাগের প্রশ্নগুলি কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। বেশ, এবার আমরা আসছি কষে দেখি সাত দশমিক চার। কষে দেখি সাত দশমিক চারের এখানে এই তিনটে অঙ্ক খুব ভালোভাবে করব। কোন তিনটে অঙ্ক? একশো দশ নম্বর পাতায় পাঁচের দাগের, ছয়ের দাগের এবং সাতের দাগের, এই তিনটে প্রশ্নের উত্তর কিন্তু আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। বেশ, এটা গেল অধ্যায় নাম্বার সাত। এছাড়াও বন্ধু এখানে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এগারোর দাগের প্রশ্ন এবং বারোর দাগের প্রশ্নগুলি খুব ভালোভাবে তৈরি করে রাখব। এবার আমরা আসছি উৎপাদক বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণে কষে দেখি আট দশমিক একে একটি উৎপাদক বিশ্লেষণ কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবেই। তো কষে দেখি আট দশমিক একের পাঁচেরটা করব, তারপরে বাকিগুলি খুব ভালোভাবে করব। আগে পাঁচেরটা আমি খুব ভালোভাবে করে রাখবো। তো এই ধরনের অর্থাৎ কিউব ফ্যাক্টরের অঙ্ক কিন্তু প্রায় থাকে। এরপরে কষে দেখি আট দশমিক দুইয়েতে চোদ্দোর দাগের এবং পনেরোর দাগের প্রশ্নটি খুব ভালোভাবে করব, যেটা হচ্ছে একশো পনেরো নম্বর পাতায় আছে। বেশ, এবার বলে রাখি বন্ধু, এখানে একশো ষোলো নম্বর পাতায় তোমাদের বইয়ের একশো ষোলো নম্বর পাতায় দেখবে তোমরা প্রয়োগ নাম্বার দুই তিন, দুই তিন পাঁচ, এই তিনটে প্রয়োগ কিন্তু খুব ভালোভাবে করবে। এই ধরনের প্রশ্ন ম্যাক্সিমাম টাইম আসে। বেশ, এরপরে আমরা দেখছি কষে দেখি আট দশমিক চারের দশের প্রশ্নটা অবশ্যই করে করব। বেশ, এরপরেতে বন্ধু একশো কুড়ি নম্বর পাতাতে একের দাগ অর্থাৎ P square plus P minus A plus one into A plus two, এই যে প্রশ্ন, এই ধরনের প্রশ্ন অর্থাৎ একেরটা, এই উত্তরগুলি কিন্তু এখানে কষাই আছে, একেরটা, দুইয়েরটা, তিনেরটা, সঙ্গে চার, পাঁচ, ছয়, সাতেরটা, আটেরটা, এগুলি কিন্তু খুব ভালোভাবে করব, যার মধ্যে আটেরটা ইম্পর্টেন্ট, চারেরটা ইম্পর্টেন্ট, তিনেরটা ইম্পর্টেন্ট, দুইয়েরটা ইম্পর্টেন্ট এবং একেরটা ইম্পর্টেন্ট। বেশ, এরপরেতে বন্ধু কষে দেখি আট দশমিক পাঁচের নয়ের অঙ্কটি কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করব। বেশ, এরপরেতে বন্ধু কষে দেখি আট দশমিক পাঁচের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই এবং তিনের দাগেরগুলো কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করব। এর মধ্যে যদি তোমাদের কোনো জায়গায় কোনো রকম ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.